পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এবার যাদের যাদের গুরু হয়েছে গুরু নাম জপ দশ বার করে নিয়ে ফুল নেবেন। ফুল নিয়ে আমাকে বলবেন,
গুরু কারোর গুরু আছে? কারোর গুরু নেই এখানে, চলো সব পরে
ঠিক আছে? ফুল নিয়ে নাও,
ছিঁড়ে নে, ছিঁড়ে নে একটু একটু করে ছিঁড়ে দিয়ে হাতটা দিয়ে
তিনবার দিতে হবে, সব ছিঁড়ে ছিঁড়ে না, যাদের কাছে জমা রাখো তিনবার সব। আমাদের কাছে আছে।
কোনো
না না, মালাটা রেখে দে না।
থাক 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 থাক, দুটোই মালা।
লুজ ফুল তো রয়েছে, লুজ ফুলটা দে না।
বলবো।
না না, হয়নি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দে।
ও ঠিক আছে, ঠিক আছে, দিয়ে
এবার এবার এবার
বলো, তাহলে শুনতে পারবে।
শুনতে হবে না,
নমো জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নম ঐং সরস্বতী দেবী নমঃ। ফুল ফেলে দেন আর রেখে দেন, তিনবার দেবেন।
তিনবার আর নতুন নতুন।
নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নম ঐং সরস্বতী দেবী নমঃ। নম হয়েছে, বলবো। নম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বতী নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো সরস্বতী দেবী নমঃ।
এবার প্রণাম করুন। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্হিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব তাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরো হরি। এবার আরো ঠিকঠাক করে
আরতিটা ঠিক করে দে, এটা ওটাকে দিয়ে দে পঞ্চপ্রদীপটা।
বলো, কি বলছেন দাদা বলো।
ইয়ে করতে হবে তোমাকে, সাউন্ড বক্স লাগাতে। ঠিক আছে। না, মেশিন ব্যাটারি খুলে গেছে, আর লাগাবে না। এই ওটাকে দিয়ে দে সামনে।
বারোটা বেজে গেছে আবার।
চালিয়ে দে, চালিয়ে দে।
ও তুই কি ইয়ে করবি? এই তুই দিন এই তো লাগিয়ে দে, চালিয়ে দে। রাখ রাখ, ভিডিও রাখ, পরে হবে, এটাকে লাগা।
শোন শোন, তুই তুই প্রোটিনেক্স ছাতু গুলে নিয়ে চলে যা,
ডেঙ্গি ফেঙ্গি পড়ে আছে তো, ওগুলো আমি হাত দেবো না।
কই
বিস্কুট নিয়ে। কি প্রোটিনেক্স ছাতু বিস্কুট গুলে নিয়ে চলে যা।
এইটা নে, এটা দিয়ে দাও তো।
আমি অত দূর যেতে পারবো না।
হয়ে গেছে, ঠিক আছে, যা যা, ঠিক আছে, যা যা, পরে গিয়ে।
ওটা পরে পরে দেখ, ক্লাস আছে, এ আছে, পরে হবে।
একটা মোমবাতি দিয়ে গেল।
ঠিক আছে।
আর ওখান থেকে আলো নিচ্ছিস কেন?
না, নতুন করে জ্বালতে হবে এইখান থেকে।
জ্বালাবোটা কি করে?
কোথায় যাবে? ও আলাদা করে জ্বালতে হবে।
এখানে বসো।
আচ্ছা,
হুম,
এই দেখ এই দেখ, যেটা
এখন সব এঁটো হয়ে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ
বলছিলাম সেটাই হলো, যে গঙ্গা জলের ঢাকা কোথায়, গঙ্গা জলের ঢাকা কোথায়, ঠিক উল্টালো এখানে।
ঠিক আছে,
আমি
উঠে গেছে,
হ্যাঁ বলছি তো যে গঙ্গা জলের
অনেকক্ষণ ধরে দেখাচ্ছি।
বোতলটা উল্টে গেছে পুরো।
ঢাকাটা কোথায়, পুরোটা উল্টাতে দিইনি।
না,
এ না, লাগাও, লাগিয়ে দাও।
হবে উল্টেছে, তুলেছি।
আমার একটুখানি জামাই আসছে, পুষ্পাঞ্জলি দেবে, একটুখানি আসছে,
কোথায় পথে আছে তো?
আচ্ছা, আরতিটা হোক না।
এ বালির মোড়ে ঢুকে গেছে, আসছে।
ব্যাস ব্যাস, এসে যাবে, এসে যাবে।
আমার তো এদিকে
ঠিক আছে, আসো।
না বলছি
তাড়াহুড়ো আছে না,
না একটুখানি বৌদি।
আরতির পরে হবে তো, আরতির পরে হবে তো, মিটে গেল।
হবে, কিন্তু আমার একটু তাড়াতাড়ি আছে।
এসে যাবে, এসে যাবে।
হ্যাঁ জানি এসে যাবে,
হ্যাঁ
করতে
আসছে
বালির মোড়ে তো এসে
করতে।
আশা করে না,
যাবে।
আচ্ছা, ইয়েটা করে
এই
ঠিক আছে,
দাও,
পুষ্পাঞ্জলি না দিলে মেয়েকে এমনি ঝাড়
রাখ তোরা।
ওই ইয়েটা খুলে দাও,
ফোড়া।
প্যাকেট থেকে ওটা খুলে দাও, ওটা বলবে পরে ওইখানে আছে চামচটা, চামচটা
পাইছি পাইছি পাইছি।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম এতে গন্ধপুষ্পে ওম নমঃ দীপায় নমঃ।
সব রাখা আছে।
এতদ্ অধিপতি শ্রী বিষ্ণবে নমঃ। এতং পঞ্চদীপায় ওম নমঃ সরস্বতী দেবী নমঃ।
ওইদিকে প্যাকেট মানে যাবে, ওই ওই রাস্তায় যাবে।
ওম
কর্পূরটা জ্বালাতে হবে, কর্পূরটা, কর্পূরটা জ্বালাতে
এগিয়ে দে, ধরিয়ে দে, এনে ওটা থেকে না।
ধরানি চলবে না, নতুন
দে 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 দে, হ্যাঁ
ধরে নাও,
আচ্ছা,
এনে সাইড দিয়ে ধরে নে, সাইড দিয়ে ধরে নে, ধরে নাও তো মনি, ওদিকে দিয়ে দাও সব যারা বাকি আছে বাইরে রয়েছে।
চামড়ার পাখাটা ওইদিকে করে দিয়ে দাও।
অঞ্জলি দেওয়া হয়ে গেছে, বাবুজি ক্লাস শুরু হয়ে গেছে।
নতুন ধূপ ওখানে আছে, ওই
নে নাও, দেখো নিচটা গরম হবে। হ্যাঁ হ্যান্ডেল।
হ্যাঁ, আবার খুলে যাচ্ছে।
আর ভোগ দে
এই যে জ্বালিয়ে দে,
জ্বালিয়ে দিচ্ছি একদম নতুন।
বাবা, এটা তো দিয়ে দিয়েছিলাম আমি।
হুম, চামচটা দিতে হবে।
হ্যাঁ চামচ বার করে রেখে
কেমন লাগবে
হ্যাঁ,
শীতকালে হাওয়া খায়।
ও
চামচ রেখেছি একবারে শীতকালে হাওয়া দেবে।
একটু দিতে।
হ্যাঁ
দিয়ে দাও, খুলো খুলো, হ্যাঁ দাও, একটু দাও না, নতুন তো উদ্বোধন করে দাও চামড়টা,
নতুন তো নতুন আমি তো ওই তো একটুখানি দিয়ে দাও। হ্যাঁ না চামড় হয়ে গেছে, আগে
কি
চামড়টা হয়ে গেছে।
ব্যবহার হয়েছে। হ্যাঁ আগে ব্যবহার, চামড় পাখা চলবে না তেমন আমি শীতকালে, ঠিক আছে। ও আজ ওর মধ্যে তো পর্বটা দেখো একটুখানি, যদি এসে যায় ভালো।
একটুখানি আসছি, জামা এসে গেছে একটুখানি। হুম চলো না না
ও আবার গাড়ি চালাচ্ছে, মোবাইল করতে হবে না, মোবাইল করতে হবে না এখন, আসুক।
এখন আমার তিন জায়গায় যেতে হবে বুঝলি, লাইব্রেরি আছে, পরেশদার বাড়ি আছে, বেলতলা আছে।
হ্যাঁ জানি আমি। হ্যাঁ তুমি ইয়ে করো, গোছাগুছিটা করে না,
কি খোঁজাবো?
হ্যাঁ
এসে যাবে, দেখা যাক।
কিছু খোঁজাবো আমার বলছে, আমি কিছু খোঁজাইনি,
এদিকে টাকাগুলো দাও, টাকা পয়সাগুলো অমূল্য না, অমূল্য।
পুজো খাইলে তুলতে তুলতে এসে যাবে।
আমি কিছু খোঁজাইনি।
না তোলো না, এসে যাবে, জামা এসে যাবে, আসছে আশা করে।
ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও, গুছিয়ে গেছে, আস্তে আস্তে করো ওটা, গুছানোটা একটু আস্তে আস্তে করো, তাহলেই হয়ে যাবে।
কাঁই কাঁই করবে জানিস তো, এর মাথা খারাপ করে।
ঠিক কথাই, যাদের বাড়ি দেরি হবে।
টাইমের ব্যাপার তো। লাইব্রেরি লাইব্রেরি হয়ে গেছে?
লাইব্রেরি বাকি আছে, লাইব্রেরি পরেশদা, তারপর ওদের বাড়ি, এই বেলতলা যেতে হবে।
লাইব্রেরি বাকি।
বেলতলা একটা বাড়ি ক্যান্সেল হয়েছে, আর একটা বাড়ি আছে।
আচ্ছা আর তিনটে আছে তাই তো?
হ্যাঁ, হোম করতে হবে না, ওইটা ঝামেলা।
এখানটায় রাখা, আপনি একটু তুলে নিন।
হ্যাঁ ব্যাগে ঢুকে
আপনি ব্যাগে ঢুকিয়ে দেন, ব্যাগে ঢুকিয়ে দেন।
ব্যাগে ঢুকিয়ে দেবো?
হ্যাঁ ব্যাগে ঢুকিয়ে দেন।
ব্যাগে ঢুকে দাও।
এরকম খোলা খোলা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওটা তো ওর মধ্যে আজকে
আচ্ছা একটু সিঁদুর পরিয়ে দিন না মায়ের কপালে আসি দিতে।
ফোন করতে হবে না, গাড়ি চালাচ্ছে ছেলে।
না গাড়ি চালাচ্ছে, ফোন করে এসে যাবে বললো।
ঠিক আছে ঠিক আছে, ফুল টুলগুলো একটু রাখ ঠিক করে, সব করে।
ও একটু আবির, আবিরটা ছড়িয়ে দাও।
আমি ছড়িয়ে দিয়েছি,
হ্যাঁ হ্যাঁ, আবির আগেই ছড়িয়ে দিয়েছে, আগেই বলেছি আমরা
আচ্ছা কি।
হ্যাঁ আমি তো রেখে গেলাম এখানে।
আবির তোমরা ছড়িয়ে দেবে, বলছি না ওদের তৃপ্তি হবে না। আপনি ছড়ান।
না আমি রেখে গেলাম।
এটা কোনো আমার কাজ নয় তো।
না না এগুলো তোরা তোরা করে দিস ঠিক আছে, আবির ফাবির গুলো।
আর অভ্র
যতক্ষণ নারায়ণ আছে ততক্ষণ তোরা কেউ ধরতে পারবি না, নারায়ণ চলে গেলে ধরতে পারবি, সব করতে হবে।
হ্যাঁ তার আগে পুরো দিয়ে দেবে সব। হয়ে গেছে, এই ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে।
তাহলে আমি তুলে রাখ।
এই ফুলে ফুলে ফুলের জায়গাটা রাখ এখানে।
এই যে, এই যে ঘটিতে জল দিয়ে দাও, ঘটিতে জল আছে তো, জল আছে।
বডিতে জল নেই, ঠিক আছে।
কালকে কাজে গেলাম, এত খারাপ লাগলো, আমি কিছু খাইনি, আমি বললাম খেতে পারবো না।
হুম খাওয়া যায় নাকি?
বাইরে কাজ করাচ্ছে, ওদের যে বাগানটা ছিল, যেখানটা তো গোয়াল ছিল না, হ্যাঁ গোয়ালটা ছিল, গোয়ালটা ভেঙে দিয়েছে, ওইখানে কাজ করে।
কোথায়? ওই পিছনে, পিছনে। উমা।